রথযাত্রা ছিল, তাই বেশি দেরি না করে আশেপাশে সব ভাই বোনেরা মিলে আমাদের ছোট্ট রথটাকে সাজানোর কাজে লেগে পড়লাম। তো রথ সাজানো হয়ে গেলে আমার সুন্দর করে একটা ছবি তুলে নিলাম। এদিকে দেখো আমার বোন মুচকে মুচকে হাসছে, এই প্রথমবার সে তার মা বাড়িতে রথযাত্রা উৎসব পালন করবে বলে। তো আমাদের ছোট্ট রথটাকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো এরপর দেখো ছোট ছোট ভাই বোনেরা রথের দড়ি টানছে খুব মজা করে। ছোট থেকে বড় এই দিনটি সবাই যেন খুব আনন্দ মেতে ওঠে এবং খুব উৎসব না, খুব আনন্দের সঙ্গে মজা করে এই উৎসবটা পালন করে। এবং দেখো রথের দড়ি টানাটানি করছে সবাই মিলে। এরপর আমরা এক কাকির বাড়ি চলে গেলাম প্রসাদ খেতে। সবাইকে প্রসাদ দেওয়ার পরে গরম গরম খিচুড়ি দেখো ধোয়া বেরোচ্ছে। সবাইকে প্রসাদ দেওয়ার পরে আমি একটু নিয়ে নিলাম প্রসাদটা। এরপর ভাইকে বললাম, ভাই খিচুড়ি কেমন হয়েছে? তো ভাইটা বললো যে খিচুড়িটা খুব ভালো হয়েছে, কিন্তু গরম হওয়ার কারণে ও আর কিছু বলতে পারছে না। তো এদিকে দেখো সবাই মিলেমিশে কি মজা করে আনন্দ করে গল্প করতে করতে খিচুড়ি খাচ্ছে। আমাদের গ্রামের মধ্যে এই জিনিসটা খুব ভালো, মানে খাবার হোক, খেলা হোক, যা কিছুই হোক না কেন সবাই মিলেমিশে আনন্দে থাকতেই ভালোবাসি আমরা। তো আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিও এবং আমার গ্রামটা দেখতে চাইলে বলো, আমি সেই একটা আমার গ্রামের একটা ব্লগ তোমাদেরকে শেয়ার করবো, ব্লগ ভিডিও বানিয়ে। তো তোমাদের কার কার বাড়ি গ্রাম সাইডে আমাকে জানিয়ে কমেন্ট করে। আমার তো গ্রাম খুব ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই রাখলাম।
जगन्नाथ हम रह।